নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। গত কয়েকদিন ধরে আলুর দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ছে, আজও তার ব্যতিক্রম নয়। আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে চাহিদাকে কেন্দ্র করে। অপরদিকে পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে বর্তমানে হিমঘর খুলতে শুরু করেছে। আজ বাঁকুড়া জেলার কিছু কিছু হিমঘর খুলে গিয়েছে। এদিকে হুগলি, বর্ধমান এবং মেদিনীপুর জেলার কিছু কিছু স্থানে হিমঘর খুলে গিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও হিমঘর ধীরে ধীরে খুলতে শুরু করবে। পয়লা মে থেকে সমস্ত রূপে হিমঘর খুলে যাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থান জুড়ে। বর্তমান অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার এলাকায় আলুর দাম কী চলছে তা কমেন্ট আকারে জানান। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো টাকা প্রতি কুইন্টাল দরে ডালা কোয়ালিটির। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো পঞ্চাশ টাকা। আজ গুসকরায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি বন্ড হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে হাজার থেকে হাজার নব্বই টাকা। আজ সিমলাপালায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো টাকা। আর চমকাইতলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো তিরিশ টাকা। কামারপুকুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসেবে নশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো থেকে এগারোশো চল্লিশ টাকার মধ্যে। আজ পান্ডুয়ায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো তিরিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটির আলু হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলার হিমঘর খুলে গিয়েছে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলার জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা। কলকাতার সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য নশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো টাকা। আজ হুগলি জেলার আরামবাগে ডাম্পের জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এগারোশো টাকা। সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য নশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার সিঙ্গুরে আজ জ্যোতি আলুর দাম চলছে বন্ড হিসাবে নশো চল্লিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা এই স্থানে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি নশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। মালদায় আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে নশো থেকে নশো কুড়ি টাকা। আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। উত্তরবঙ্গের কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। বর্তমানে উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর চাহিদা ব্যাপক লক্ষ্য করা যাবে। বর্তমান অবস্থায় ফের নতুন করে বাংলাদেশে আলু যেতে শুরু করবে কিছু কিছু স্থানে, অর্থাৎ হিলির বর্ডার দিয়ে বাংলাদেশে ফের আলু যাচ্ছে। বর্তমানে সারা দেশেই আলুর বাজার অগ্নিমূল্য রয়েছে। বাংলাদেশে ফের আলু যাওয়ায় পশ্চিমবঙ্গের আলুর দাম, অর্থাৎ ভারতবর্ষের আলুর দাম ফের নতুন করে বাড়বে।